বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ না করলে বুঝতে পারবা না নেপালের প্রধানমন্ত্রী কীভাবে পালিয়ে গেল সেনাবাহিনী হেলিকপ্টার করে। পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা নেপালের প্রধানমন্ত্রী কীভাবে পালিয়ে গেল জনগণের হাত থেকে। বন্ধুরা, দেখতে পাচ্ছ নেপালের অর্থমন্ত্রীকে কীভাবে নদীর মাঝে মারতে মারতে নদীতে নিয়ে যাচ্ছে। উনি পালানোর চেষ্টা করছে, তারপরও পাচ্ছে না। নেপালের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ কীভাবে লুট করে নিয়ে যাচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে, জনগণে কীভাবে লুট করে নিয়ে যাচ্ছে সব কিছু। আশা করি পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা। এই দেখো নেপালের অর্থমন্ত্রীর পরিস্থিতি, সাগরে ভাসতেছে নেপালের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী। এই দেখো উপর থেকে কীভাবে সবাই পাথর মারতেছে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবে। এই দেখো কীভাবে জনগণ এবং জনতা, পাবলিক বলো যাই বলো, লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই দেখো অর্থমন্ত্রীকে কীভাবে মারধর দিচ্ছে, কঠিন মার হচ্ছে নেপালের অর্থমন্ত্রীকে। প্রিয় বন্ধুরা, এই দেখো কীভাবে লুটপাট করে নিচ্ছে, সেনাবাহিনী দাঁড়িয়ে রয়েছে, কিছু বলার ক্ষমতা নাই পাবলিকের। এই দেখো লুট করে নিয়েছে স্বর্ণের একটি কলসি। এই দেখো চেয়ার, টেবিল, হাঁড়ি পাতিল যা আছে সব নিয়ে যাচ্ছে লুটপাট করে, যে যেভাবে পারছে। শেয়ার করে সাথে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে তোমাদের জন্য ভিডিও। এই দেখো কীভাবে গাড়ি ভাঙচুর করতেছে, প্রধানমন্ত্রী কীভাবে পালিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ নেপালের প্রধানমন্ত্রী। এই দেখো মন্ত্রীরা কীভাবে ঝুলে রয়েছে হেলিকপ্টারের পিছনে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সবাই একটু দেখুক বুঝুক। এই দেখো কীভাবে পুরা শহরে চারপাশে আগুন লেগে কীভাবে জ্বালিয়ে দিচ্ছে, যে প্রধানমন্ত্রীর বাসভবন কীভাবে জ্বালিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ। সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা, কেননা সবাই জেনে রাখা ভালো। দেখতে পাচ্ছ প্রধানমন্ত্রী কীভাবে পালিয়ে যাচ্ছে, সেনাবাহিনী ওনাকে হেলিকপ্টার করে নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ কীভাবে লুটপাট করে নিয়ে যাচ্ছে নেপালের প্রধানমন্ত্রীর বাসভবন থেকে।
এই দেখো, প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। এই দেখো, পিতলের হাঁড়ি, পাতিল, ঝাড়ু সব কিছু নিয়ে যাচ্ছে লুটপাট করে। এই দেখো কি করতেছে সবাই, ক্যালকুলেটর, টেলিফোন, যে যা পারছে তাই নিয়ে যাচ্ছে নেপালের প্রধানমন্ত্রীর বাসভবন থেকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ওই দেখো, হাত পা শুকাচ্ছে গরম, এটা দিয়ে মেশিনটা, এটাও চুরি করে বসে রয়েছে রাস্তায়, নিয়ে আসছে নেপালের প্রধানমন্ত্রীর বাড়ি থেকে। এই দেখো, যে যেভাবে পারছে লুটপাট করে নিয়ে এসছে। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো কিভাবে যাচ্ছে, সেনাবাহিনীর হেলিকপ্টারে করে ওনাকে নিয়ে যাচ্ছে, নেপালের প্রধানমন্ত্রীকে সরিয়ে নিয়ে যাচ্ছে জনগণের হাত থেকে বাঁচানোর জন্য। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই দেখো কিভাবে পালিয়ে যাচ্ছে নেপালের প্রধানমন্ত্রী, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আশা করি সাথে থাকবা, পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা কী ছিল ভিডিওর মাঝে। এই দেখো, ব্যারিকেড ভেঙে নেপালের প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে গেল সবাই, কিভাবে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ পতাকা হাতে নিয়ে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।